শ্যামনগরে হাজী ব্রিকসে ভাঙচুর লুটপাটে ১কোটি ২০ লক্ষ টাকার ক্ষতি সাধন। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি জিএম মনিরুজ্জামান। শ্যামনগর উপজেলার ইছাকুর গ্রামের হাজী ব্রিক্স নামের একটি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলে সরকারি নির্দেশনা মেনে দীর্ঘদিন ব্যবসা করে আসছে উপজেলার চালতেঘাটা এলাকার মোস্তাক শেখ। কিন্তু বাদসাধে স্থানীয় কিছু দুর্বৃত্ত। প্রায়শ তারা ইটভাটার ক্ষতি সাধন করবে বলে হুমকি ধামকি দিয়ে আসছিল। এরই অংশ হিসেবে প্রায় ১কোটি ২০ লক্ষ টাকার ক্ষতি ও মিথ্যা মামলা দায়ের করে। এ নিয়ে দৌলত আলী উক্ত ভাটার সহকারী ম্যানেজার গত 18ই জানুয়ারি সংবাদ সম্মেলনের মাধ্যমে Reporter Bangla টিভিকে বলেন, গত 7ই জানুয়ারি জনৈক মনসুর আলী কাগজি ভাটার পাশে গম খেতে ঘাস কাটতে গিয়ে অসাবধানতাবশত বিদ্যুৎ স্পর্শে অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে আমরা সকলেই মর্মাহত। কার কখন কোথায় কিভাবে মৃত্যু করবে তা একমাত্র আল্লাহ জানেন। তার মৃত্যুতে আমরা মালিকের কোনো দোষ ছিল না, কিন্তু আকস্মিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে আমাদের ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী উস্কানিতে স্থানীয় রবিউল, শহীদুল, জলিল, কাগজি সহ 40-50 জন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে অফিস, সিসি ক্যামেরা, একটি গাভী পিটিয়ে মেরে ফেলা এবং অন্যান্য আসবাবপত্র, নগদ টাকাসহ আনুমানিক ১কোটি ২০ লক্ষ টাকার ক্ষতি সাধিত হয়েছে। বর্তমানে ভাড়াটিয়া গুন্ডা বাহিনী দিয়ে আমাদের ভাটাটি দখলের পায়তারা করছে। গত শনিবার সকালে ওই সংঘবদ্ধ চক্রটি দলবদ্ধ হয়ে ভাটার স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করেছে। তাদের হুমকি ধামকিতে আমাদের লোকজন ভাটায় আসতে ভয় পাচ্ছে। আপনাদের লিখনের মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেছেন ভাটার সহকারী ম্যানেজার দৌলত আলী।
আমার নাম, কাটিপাড়া, পোস্ট ভুরুলিয়া, থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা। আমি এই ভাটার সহকারী ম্যানেজার হিসাবে আমি দীর্ঘদিন যাবৎ কাজকাম করি, দেখাশুনো করি। এখন গত ইংরাজি 7/1/2025 তারিখে এই ভাটায় কিছু দুষ্কৃত লোক এসে এখানে ভাঙচুর করে গাড়ি চারখান ডাম্পার, আছে দুটো ভেকু, তারপর গাড়ির অন্য অন্য ওই ইয়ের তিনটে মেশিন চুরি করে নিয়ে যায় এবং ছয়টা ক্যামেরা, সিসি ক্যামেরা, তারপর আলমারি ভেঙে 12 থেকে সাড়ে 12 লক্ষ টাকা, আর চেয়ার, টেবিল, মেশিন, তারপর আপনার এই যে ডাম্পারের ইঞ্জিন, আমাদের এই যেখানে ওই ইয়ে থাকে, হাতুড় যেটা বলে আমরা বলি হামার, ওই দিয়ে ইঞ্জিন মেরে ফাটিয়ে ঘর বাড়ি ভাঙচুর করি তছনছ করে দেয়।
ওই যে মনিটর।